সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখে আর বলার অপেক্ষা রাখে না যে এটি শিউলি গাছ। একে অবশ্য অনেকে নাইট শিউলিও বলে বা জেসমিন, নাইট জেসমিন হিসাবে অনেকে চেনে। যতগুলো সুগন্ধি গাছ আমরা আমাদের সংগ্রহে রাখি, টপ টেনের মধ্যে সুগন্ধি অবশ্যই একটা পড়বে, কারণ এর উপস্থিতি সন্ধ্যার পর থেকে সারা রাত ব্যাপী ও ছড়িয়ে দেয়। তার সুগন্ধ প্রমাণ করে দেয় কোথাও না কোথাও সে ফুটে আছে। আমরা ছোটোবেলায় অনেকেই খুব ভোর নাগাদ উঠে শীতকালে এই শিউলি ফুল কুড়ানোর অভিজ্ঞতা অনেকেরই রয়েছে, আমারও আছে। সে যাই হোক, আজ বিজ্ঞানের অগ্রগতিকে কাজে লাগিয়ে আমরা এই শিউলি ফুল টবে ফোটাচ্ছি। দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু ফুল দেখতে পাবেন না খুব একটা, কোথাও একটু একটু আটকে আছে, কিন্তু বোটার সঙ্গে যুক্ত হয়ে আছে গাছে তেমনটা নয়। কারণ এই গাছের এটাই হচ্ছে নিয়ম, ভোরবেলা থেকে পড়তে শুরু করে, সকাল হতে হতে সমস্ত ফুলই প্রায় ঝরে যায়। সে যাই হোক, আমার কিছু ত্রুটির জন্য গাছটিতে একটু ফুল এবার কম পাচ্ছি। ত্রুটিটা কি? রানিং বছরে আমি ফেব্রুয়ারি মাসে এর কাটাই ছাঁটাইটা খুব একটা করেছিলাম না। ভেবেছিলাম গাছটা তো ছোট আছে, থাক এবছর আমি কাটাই ছাঁটাই করব না। কিন্তু ওটাই ছিল আমার প্রথম ভুল। কারণ কাটাই ছাঁটাই করলে কি হতো, গাছটা যেমন নান্দনিক হয়ে উঠতো, তার গঠনশৈলী ঠিক শাখার সংখ্যাটাও কিন্তু অনেক বেশি থাকতো, ফলে প্রচুর পরিমাণে কিন্তু আমি ফুলটা পেয়ে যেতাম। তো যাই হোক, ভুল থেকে শিক্ষা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি আমার এই শিউলি গাছটির কীভাবে পরিচর্যা করবেন বা কি করে বেশি ফুল ফোটাতে পারবো আমরা, সেটা নিয়ে আলোচনা করব। আপনারা বাজারে কিনতে যাবেন, অবশ্যই দেখে নেবেন গাছটি যেন গ্রাফটেড হয়। গ্রাফটেড গাছ হলে খুব তাড়াতাড়ি ফুল পাবেন, অথবা আপনি দেখে নেবেন যে এটা শাখা কাটিং থেকে তৈরি করা হয়েছে কিনা। কারণ এই শিউলি গাছ সিড থেকে অর্থাৎ বীজ থেকে হয়। এখানে একটা বীজ দেখতে পাচ্ছেন সবুজ হয়ে আছে, তবে এটা একটু আর পরিপক্ক হয়ে গেলে কালো মতো হবে এবং সেখান থেকে দিব্যি এর গাছ তৈরি করা যায়। তো সেই গাছে কিন্তু ফুল আসতে অনেক দেরি হয়। তো বন্ধুরা, সেই গাছ নিয়ে এসে যেভাবে প্রতিস্থাপন করবেন, গাছের সাইজ অনুযায়ী টব নির্বাচন করবেন। আমি একটু টবটা বড়ই নিয়েছি, কারণ এখন আমার 4 ইঞ্চির মতো মাটি খালি রেখেছি, কারণ গাছটা আরও একটু বড় হবে, আরও একটু বেশি মাটি দেবো পরপর। মিডিয়া কীভাবে তৈরি করবেন? মিডিয়া অবশ্যই 40% নেবেন গার্ডেন সয়েল, 30% নেবেন কম্পোস্ট বা কাউড্যাং।
20% নেবেন বালি, 10% অবশ্যই কোকোপিট। এবার এর সঙ্গে যদি আপনার কাছে শিংকুচি, বোনডাস্ট, নিমখোল থাকে খুব ভালো হয়। তবে অবশ্যই নিমখোল না থাকলে আপনি ট্রাইকোডার্মা ভিরিডি দেবেন। প্রত্যেকটার কাজ ইতিপূর্বে অনেক ভিডিওতে বলেছি, তাই নতুন করে বলে আর আমি ভিডিওটির দৈর্ঘ্য বড় করছি না। তো বন্ধুরা, গাছ পটিং হয়ে গেলে দেখবেন নির্দিষ্ট সময় বলতে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 4 মাস কিন্তু আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই 4 মাস ফুল পেতে হলে আপনাকে কখন কি করতে হবে সেটা নিয়েই আলোচনা হবে। গাছ যখনই বসান ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করে নেবেন। আর যেটা আমরা করি না সেটা হচ্ছে এই গাছের পিঞ্চিং। আমরা চন্দ্রমল্লিকা গাছ যেভাবে পিঞ্চিং করে করে শাখা সংখ্যা বৃদ্ধি করি, ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করার পর যখন গাছটিতে প্রচুর শাখা বেরোবে, মার্চ, এপ্রিল, মে মাস নাগাদ পিঞ্চিং করে করে একেবারে সুন্দর করে গাছটাকে শাখা আমরা বাড়িয়ে নেব বর্ষার আগের মধ্যে, জুন মাসের আগেই। দরকার হলে জুন মাসে একটু খাবারও দেব। কী ধরনের খাবার দেব? আমরা খাবার দেব সবসময় চেষ্টা করব আমরা কম্পোস্ট, কলার খোসা কুচি কুচি করে কেটে দেওয়া, শিংকুচি, বোন ডাস্ট, এই ধরনের জৈবিক খাবার দেব। কারণ আমরা রাসায়নিক খাবার দিলে বেশি ফুল পাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ধরনের পাতাগুলো পুড়ে যায়। পাতা পোড়া দেখে বুঝতে পারবে যে এই গাছ কিন্তু রাসায়নিক সার একেবারে সহ্য করতে পারে না। তবে হ্যাঁ, 10-26-26 রানিং অবস্থায় অল্প করে দিতেই পারেন। বর্ষার পরে পরেই কিন্তু গাছে ফুল আসবে। September, October, November, August, September, October এবং নভেম্বর, এই 4 মাস প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল পেয়ে যাব। তার মানে আমাদের হাতে এই রানিং নভেম্বর মাসটাই রয়েছে। এই মাসটিতে আমাকে প্রচুর ফুল পেতে হবে। দুঃখের বিষয়, আমি বর্ষার পরে কোনো প্রকার খাবার দিইনি গাছটিতে। গাছটির বিকৃতি ঘটেছে বলে, তার নান্দনিক চেহারা হারিয়েছে বলে আমি একটুখানি উপেক্ষাই করেছি, কিন্তু মনে হলো না, এই মাসটাতে আমার প্রচুর ফুল যখন দিচ্ছে, গাছটাকে দুর্বল না করে কিছুটা খাবার দেওয়া আমার উচিত। কি খাবার দেব একটুখানি আপনাদের সামনে আমি আলোচনা করব। দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়েছি বোন ডাস্ট, আমি দিয়েছি এখানে, আচ্ছা বোন ডাস্টের খাবার নিশ্চয়ই জানেন, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, তবু বলছি এটা ফসফরাস এবং গাছের ফুল ফোটাতে এবং গাছের কাঠামো তৈরি করতে শেকড় করতে সাহায্য করে। দিয়েছি আমি হিউমিক অ্যাসিড। গাছ যে খাবারগুলো গ্রহণ করতে পারে না মাটি থেকে, এই হিউমিক অ্যাসিড সেই খাবারগুলোকে সরলীকৃত করে খাবার গ্রহণ করতে সাহায্য করে।
এটা দিয়েছি আমি শিংকুচি, এটা নাইট্রোজেনের ভূমিকা পালন করে। দিয়েছি আমি একটুখানি সর্ষে খোল ডাস্ট, কারণ এটা আমরা বর্ষার সময় দিই, কারণ বর্ষার সময় লিকুইড খাবার দিই না বলে কিছু বেঁচে আছে বলে একটু একটু করে সব গাছেই দেওয়ার চেষ্টা করছি। দিয়েছি আমি আপনার ট্রাইকোডার্মা ভিরিডি, এটা হচ্ছে ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক। গাছের মাটির মধ্যে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া জীবাণুগুলো থাকে তাকে মেরে ফেলে এবং গাছটাকে সতেজ সুন্দর করতে সাহায্য করে। যেটা দেখতে পাচ্ছেন হাফ চামচের মতো আমি দিয়েছি 10-26-26। এই খাবারগুলো আমি এখানে দিয়ে দেবো। গাছের আগাছা বা কোনো অবাঞ্ছিত কিছু থাকলে সেটা তুলে ফেলতে হবে। আর এইভাবে দেখতে গিয়ে দেখতে পাচ্ছি গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে শেকড় আছে। অর্থাৎ এই গাছটা আমি গত বছর একে আমি রিপোর্টিং করিনি, এবছর রিপোর্টিং করতেই হবে, কারণ এতে জল থাকে না। জল না থাকার কারণ হচ্ছে এত শেকড় হয়েছে যে ফাঁকা করে দিয়েছে টবটাকে, জল দিলে গড়িয়ে পড়ে যায়। তো কিছু করার নাই, আগামী ফেব্রুয়ারি মাসে যখন আমি একে কাটাই ছাঁটাই করব তখন আমি অবশ্যই সেই কাজটা করব, শেকড় কেটে দিয়ে নতুন করে মাটি দেব। আর একটা কথা মনে রাখবেন, এই নভেম্বর মাসেই কিন্তু এই পাতাগুলো ঝরে পড়ে যাবে, মনে হবে গাছটি মৃত্যুর দিকে এগোচ্ছে, কিন্তু না বন্ধুরা, তখন থাকবে ডরমেন্সি পিরিয়ড, ডিসেম্বর এবং জানুয়ারি। এই ডরমেন্সি পিরিয়ডে কোনো প্রকার খাবার দেবেন না, একমাত্র জল দেবেন। খাবার দিলেই গাছের সমূহ ক্ষতি হবে, শুধু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। তাহলে এবার কিন্তু এই খাবারটা আমি এখানে ফেলে গাছের গোড়ায় দিয়ে দিলাম, আর একটুখানি হাত দিয়ে নেড়ে সবটাকে মিশিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর আমার কাছে যে নিড়ানিটা আছে সেই নিড়ানি দিয়ে এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে তারপরে আমি ফিরছি। তো বন্ধুরা ভালো করে আমি মিশিয়ে দিলাম। আর একটু জিনিস দেবো, সেটা হচ্ছে এক মুঠো আমি এখানে কাউড্যাং দিলাম, কারণ মাটিটার মধ্যে প্রাণ যেন খুব কম আছে, তাই একটু কাউড্যাংও দিয়ে দিলাম। আচ্ছা, এইভাবে রেখে দিলাম। শেষ যে কাজটি করব সেটি হচ্ছে একটুখানি জল দিয়ে দেবো। ব্যাস, খাবার দিলাম বলে জলও দিয়ে দিলাম। এবার জানবো আমরা গাছটি রাখবো কোথায়। প্রত্যেক গাছই কিন্তু রোদ পছন্দ করে, তবে শিউলি গাছ একেবারে পূর্ণ রোদ লাগবে এমনটা নয়। সেমি শেডে বা 2 ঘন্টা রোদ পায়, বাকি সময় ছায়াতে থাকে, এমন জায়গাতেও কিন্তু এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। গাছের রোগ পোকা, হ্যাঁ রোগ পোকা হতেই পারে, যদিও এখন কোনো রোগ পোকা নেই। রোগ পোকা হলে প্রয়োজন অনুযায়ী আপনি তার ব্যবস্থা নেবেন, নতুন করে কিছু বলার নেই। তবে ট্রাইকোডার্মা ভিরিডি মাঝে মাঝে গাছে দেবেন, গাছের গোড়া যেমন ভালো থাকবে। ওপরে ইমিডাক্লোরোপিড এবং যে কোনো সাইপারমেথ্রিন এটা ব্যবহার করবেন, মাসে একবার দেবেন। আর 15 দিনের অন্তর যখন অন্য অন্য গাছে নিম অয়েল দেবেন, এ গাছেও নিম অয়েলটা দেবেন। পরিষ্কার গাছ, রোগমুক্ত গাছে কিন্তু সহজে রোগ হয় না। গাছ দেখেই বুঝতে পারছেন খুব সতেজ হয়ে আছে। তো বন্ধুরা আজ এতটুকুই, আর লম্বা করছি না ভিডিওটা। পরবর্তীতে নিশ্চিত আমি আপনাদের প্রচুর পরিমাণে ফুল সমেত রাত্রে এই নাইট জাসমিনকে আমি রাত্রিবেলায় ভিডিও করে আপনাদের দেখাবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।